বর্তমানে ছোট পর্দার অতি জনপ্রিয় একজন অভিনেতা হলেন উদয় প্রতাপ সিং। সকলে এখন তাকে রায়ান নামেই চেনে। নায়ক থেকেই পার্শ্ব চরিত্র, তারপর আবারও নায়ক। ইন্ডাস্ট্রিতে উদয় প্রতাপের জার্নিটা সহজ ছিল না, ঠিক তার বাস্তব জীবনের মতো। অভিনেতা বর্তমানে অভিনেত্রী অনামিকা চক্রবর্তীর সাথে চুটিয়ে সংসার করছেন। তবে অনামিকার আগেও একজন ছিলেন তার জীবনে, সেই ছিল উদয় প্রতাপের প্রথম ভালোবাসা। তবে বাগদানের পরেও তাদের বিয়েটা ভেঙে গেছিল। কিন্তু কেন? উদয়ের প্রথম ভালোবাসা ছিলেন সৃজিতা মুখার্জি। না, তিনি ইন্ডাস্ট্রির কেউ ছিলেন না, সে ছিলেন উদয়ের স্কুলের বন্ধু। প্রেম জীবনের প্রথমটা শুরু হয়েছিল ঝগড়া দিয়ে। স্কুলে পড়াকালীন তাদের সম্পর্ক ছিল সাপে নেউলে। এরপর স্কুল শেষ হওয়ার পর ব্যাঙ্গালোরে চলে যান সৃজিতা। দূরত্ব বাড়লেও তাদের মনের টান কমেনি। এরপর এক পুজোয় ফের দেখা হয় তাদের, তারপরই প্রেম, আংটি বদলও হয়, এমনকি বিয়ের তারিখও ঠিক হয়ে গেছিল। তখন উদয় অভিনয় জগতের মানুষ আর সৃজিতা একটি সংস্থায় কর্মরত ছিলেন। একসঙ্গে দুজনে দিদি নাম্বার ওয়ানের মঞ্চেও এসেছিলেন। সবই ঠিকঠাক এগোচ্ছিল, কিন্তু হঠাৎই বিচ্ছেদ হয়ে যায় তাদের। কেন ভাঙল উদয় সৃজিতার সম্পর্ক, এই নিয়ে নানান গুঞ্জন শোনা যায়। কেউ বলেন তাদের মাঝে অনামিকা এসে পড়ায় বিচ্ছেদ হয়েছিল তাদের। আবার কেউ বলেন অ্যাডজাস্টমেন্ট না হওয়ার কারণে এমন সিদ্ধান্ত নিয়েছেন তারা। সে যাই হোক, এরপর উদয়ের জীবনে অনামিকা আসে। তাদের প্রেম নিয়েও কম চর্চা হয়নি। বাস্তবে তাদের আইনি বিয়ে সম্পন্ন হয়েছে। বর্তমানে চুটিয়ে সংসার করছেন তারা। টলিপাড়ার হ্যাপি কাপলদের মধ্যে অন্যতম উদয় অনামিকা। অন্যদিকে সৃজিতাও তার মনের মানুষকে নিয়ে সুখেই সংসার করছেন। তো বন্ধুরা, উদয় অনামিকা জুটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।